মজবি যদি কালার পিরিতি, আগে জান গে যা তার কেমন রীতি। নমস্কার।
দোলা,
জি,
প্রথমে তোমাকে দেখতেই সুন্দর লাগছে, কিছু নম্বর এমনি দিয়ে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ, একদম দোলা দিচ্ছ তুমি। তুমি আজকে কি শোনাবে আমাদের?
লালন সাঁইজির একটি গান গাইব।
বাহ,
ও সে বাজিয়ে বাঁশি ফিরছে সদাই কুলবতী, কুলনাশে সেই কালা চাঁদ নই এসেছে, মরি সেই কালা চাঁদ, সেই কালা চাঁদ নই এসেছে। মজবি যদি কালার পিরিতি, আগে জান গে যা তার কেমন রীতি। মজবি যদি কালার পিরিতি, আগে জান গে যা তার কেমন রীতি। প্রেম করা নয় প্রাণে মরা, প্রেম করা নয় প্রাণে মরা, অনুমানে তা বুঝিয়েছে সেই কালা চাঁদ নই এসেছে।
এই গানটার যে কথা, তোমার আর একটু এক্সপ্রেসিভ হলে আর একটু ভালো লাগতো। নিজেকে গানটার লিরিকের সাথে একটু একটু বোঝাপড়ার একটা ব্যাপার রয়েছে আর কি।
একটু প্রেম বলছে, সে কালা চাঁদ নদে এসেছে, সে কালা চাঁদ, সে কালা, এ কালা তো কালা নয়, লাশ আরে কালা।
প্রেম।
ভাবতে হবে তো, এরকম ফিল আসতে হবে।